আপনি যার সাথে আছেন তার সাথে থাকতে থাকতে অনেকটা তার মতো হয়ে যাবেন। যদি না হতে পারেন, তার সাথে আপনি আর থাকতে পারবেন না। একজন মা তার সন্তানের কাহিনী শোনালো। তার সন্তান দীর্ঘ 12 বছর ধরে নিরুদ্দেশ, পরিস্থিতির চাপে মানসিক ভারসাম্যহীন হয়ে বাড়ি থেকে বেরিয়ে গিয়েছে, আর বাড়ি ফেরেনি। এবার তার পিছনের কারণ হলো, অ্যারেঞ্জ ম্যারেজ করে বিয়ে করা হয়েছিল। বিবাহিত জীবনের প্রথম দিকে সব কিছু ঠিকঠাক চলছিল। সময়ের হাত ধরে দুজনের মধ্যে বনাবনি হয় না, অ্যাডজাস্টমেন্ট হয় না, গুরুত্ব কমে যায় এবং পরিস্থিতি এতটাই কঠিন হয় যা ঝগড়া ঝামেলাতে রূপান্তরিত হতে থাকে প্রত্যেক দিন। আর এই ঝগড়া ঝামেলায় খারাপ পরিস্থিতি সহ্য করতে না পেরে সেই পুরুষ মানুষটি বাড়ি থেকে বেরিয়ে যায়, আর কিন্তু বাড়ি ফেরেনি। সে কোথায় আছে, কেমন আছে, কোনো খবর নেই। আর এই ইনসিডেন্ট থেকে সেই মা আমাকে ছোট্ট একটা সাজেশন শেয়ার করতে বলল পাবলিকলি Depression Relief Charitable Trust-এর মাধ্যমে, যে বিয়ে করার আগে সে মেয়ের ক্ষেত্রে হোক বা ছেলের ক্ষেত্রে, ছেলের ক্ষেত্রে হোক বা মেয়ের ক্ষেত্রে, বাড়ি, গাড়ি, ব্যাংক ব্যালেন্স, কি চাকরি করছে, দেখতে কীরকম, হিস্ট্রি কী আছে, সব কিছু চেক করার পাশাপাশি সেই মানুষটির মেন্টাল কোনো সমস্যা আছে কি না, মানসিক কোনো রোগ আছে কি না, এটাও চেক করতে উনি বললেন। উনি ওনার সন্তানকে হারিয়েছেন, ফিরে পাবেন কি জানেন না, তবে অন্য কোনো সন্তানের সাথে, অন্য কোনো মেয়ের সাথে, অন্য কোনো ছেলের সাথে এরকম ইনসিডেন্ট যাতে না হয়, তার জন্যই উনি আমাকে তার জীবনের অভিজ্ঞতা শেয়ার করলেন, যা আমি আপনার সঙ্গে শেয়ার করলাম। তাই এখন থেকে, এই মুহূর্ত থেকে যাকে আপনি জীবন সঙ্গী বা সঙ্গিনী করতে যাচ্ছেন, তার সব কিছু চেক করার পাশাপাশি এই হাত, জাত, পাত, কুণ্ডুলি মুন্ডুলি এগুলোর পাশাপাশি তার কোনো মানসিক সমস্যা আছে কি না এটাও একটু চেক করবেন। খারাপ লাগলো কথাটা? আপনার ভালোর জন্য বললাম, উনিও আপনাদের ভালোর জন্য বলেছিলেন। যাই হোক, নিজের খেয়াল রাখবেন। Thank you.